বের করে নিয়ে আসবে, প্রেশারটা কিন্তু শেষ, এবার এখন বের করে দেবে আর কি। এইভাবে হচ্ছে মূলত কিউরিং হচ্ছে। এটা তো সিমেন্টের পরিমাণ বেশি, যার কারণে এখানে হালকা করে স্প্রে দেওয়া হচ্ছে। এখানে ডুবাই রাখছে, ডুবাই চব্বিশ ঘন্টা পর আঠাশ দিন পর্যন্ত এইভাবে কিউরিং হতে থাকবে। আর ইঞ্জিনিয়ার ভাইরা আপনারা যারা সাজেস্ট করেন এই ব্লক ব্যবহার করার জন্য। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম হাফিজ বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সম্পূর্ণ একটা নতুন বিষয় নিয়ে। আমি আজকে আপনাদের যে প্রোডাক্টটি দেখাবো, যারা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ করেন, কনস্ট্রাকশনের ব্যবহৃত যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি দেখাবো। তবে সম্পূর্ণ নতুন এবং আধুনিক এই প্রোডাক্টটি। তো আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমার পিছনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটার নাম হচ্ছে কভার ব্লক। এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে, একটা সাইজ এখানে আর একটা সাইজ। তো কভার ব্লক কোথায় ব্যবহার করেন অনেকেই জানেন, যারা ঠিকাদারি ইঞ্জিনিয়ার যারা আছেন তারা হচ্ছে এই প্রোডাক্টটা চিনবেন। তো এই প্রোডাক্টটা ব্যবহার করা হয় হচ্ছে মূলত আপনার যখন বিল্ডিং এর ছাদ তৈরি করেন, ছাদের রডের নিচে ব্যবহার করা হয়। সঠিক মাপ এবং পিএসআই এর দিক দিয়ে কিন্তু এগুলো হচ্ছে সবচেয়ে বেটার। আর এখানে আর একটা সাইজ আছে। তো আপনারা আদি যুগ থেকে দেখে আসছেন হচ্ছে হাতে ব্লক তৈরি করে যেটা ব্যবহার করা হয়। একটা আপনি যখন বিল্ডিং এর ছাদ তৈরি করবেন, একটা ছাদের পিএসআই থাকে সাত হাজার পর্যন্ত। আর যদি আপনি হাতের ব্লক ব্যবহার করেন সেক্ষেত্রে একটা ব্লকের পিএসআই থাকে দুই হাজার থেকে তিন হাজার। তবে আপনার বিল্ডিং এ যদি একশো বছর গ্যারান্টি থাকে, সেখানে আপনার এই যে জায়গাটায় ব্লক ব্যবহার করবেন, হাতে তৈরি ব্লক যেখানে ব্যবহার করবেন, ওইটা তিন হাজার পিএসআই থাকার কারণে ওখানে কিন্তু পঞ্চাশ বছর পরে ড্যামেজ হয়ে যায়, যার কারণে ওই বিল্ডিং দিয়ে পানি ছুঁতে থাকে। তো আপনি এত টাকাতে যখন বিল্ডিং করবেন, ছাদ ঢালাই করবেন, সেখানে আপনার এই সামান্য প্রোডাক্টের জন্য যদি আপনার পুরো বিল্ডিংটা বাতিল করে দিতে হয়, সেটা কিন্তু অনেক ক্ষতিকর। তো এখন উন্নত বিশ্ব, উন্নত বিশ্ব অনেক কিছুই উন্নত। তো আমরা এই যে এই ব্লকটা তৈরি করতেছি হচ্ছে উন্নত একটা মেশিনে, যেটা হাইড্রোলিক প্রেস দিয়ে তৈরি করা হয়। এখানে দেখেন অনেকগুলো মেশিন দাঁড় করা, এক একটা সাইজের জন্য কিন্তু এক একটা মেশিন আলাদা আলাদা করা আছে। তখন এই একটা সাইজ যেমন এই মেশিনে তৈরি হয়, এই আর একটা সাইজ ওখানে ওই মেশিনে তৈরি হয়, এই আর একটা সাইজ এখানে আর একটা মেশিনে আছে। এরকম আপনি যে কোনো সাইজ চাইবেন, মূলত হচ্ছে এটার একটা মাপ আছে, প্রত্যেকটা জায়গায় যে ছাদে ব্যবহার করবে কোন জায়গায় কি মাপ আছে, ওই মাপ অনুযায়ী আমরা হচ্ছে এগুলো তৈরি করি। যারা এটা বুঝবেন, যারা হচ্ছে এই কাজগুলা করেন তারা বুঝবেন। আর এই যে আমাদের এই ব্লকগুলো যে আছে, এই ব্লকগুলো কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, এরকম প্যাকিং করা থাকে। তো আমাদের ব্লকের নাম হচ্ছে তামিম কভার ব্লক। অনেকে হয়তো এটার নাম জানেন না, এটা কি নামে বলবেন, এটা হচ্ছে কভার ব্লক। কভার ব্লক কিন্তু এখন বাংলাদেশে মোটামুটি অনেকের সাথেই পরিচিত, কিন্তু সবাই কিন্তু এটা প্লাস্টিকের ডাইস অথবা ম্যানুয়ালি যেভাবে তৈরি, আগে যেরকম তৈরি করতো ওরকম ভাবে তৈরি করে, শুধু সুন্দর শেপ দিয়ে তৈরি করে। কিন্তু আমাদের যে এই ব্লকগুলা, এই ব্লকগুলা কিন্তু একদম হাইড্রোলিক মেশিনে প্রেস দিয়ে তৈরি করা হয় এবং সঠিক মাপের যে কিউরিং। তো এখানে হচ্ছে আমাদের যে এই ব্লকের যে র মেটেরিয়ালস যেটা আছে, এই মিক্সার মেশিনে মিক্সিং করা আছে। এটা কিন্তু হাতে মিক্সিং হয় না। যখন আপনার যে প্লাস্টিকের ডাইসে যারা তৈরি করে, এটা কিন্তু হাতে মিক্সিং করে। হাতে মিক্সিং করলে যেটা আপনার প্রবলেম হয়, এই এক জায়গায় হচ্ছে আপনার সিমেন্ট যাচ্ছে, অন্য জায়গায় সিমেন্ট পাচ্ছে না, তাতে আপনার ব্লকের এক জায়গায় পিএসআই বেশি আসবে, অন্য জায়গায় পিএসআই কম আসবে। কিন্তু আমাদের হচ্ছে একদম প্যান মিক্সার মেশিনে যেটা মিক্সিং হচ্ছে, সঠিক মানের মিক্সিংটা, কোনো জায়গায় যে আপনার হচ্ছে সিমেন্ট যাবে না এরকম নাই। আর আমাদের এই ইয়ারের মধ্যে কিন্তু উন্নত মানের কেমিক্যাল ব্যবহার করা হয়, যে কেমিক্যাল ব্যবহার করার কারণে হচ্ছে কোনোদিন ড্যাম হবে না, নোনা আসবে না। এবং ওই যেটা প্রথমেই বললাম যে একশো বছর পর্যন্ত কিন্তু এটা লংজিভিটি, আপনার ছাদ যতদিন টিকবে তার চেয়ে কিন্তু এটা বেশি দিন। আর যে সিমেন্টটা ব্যবহার করা হয়, বাজারে কিন্তু অনেক ধরনের সিমেন্ট আছে, কিন্তু আমরা হচ্ছে সবচেয়ে বেটার মানের যে সিমেন্ট। তা এখন হচ্ছে আমরা একটু মালগুলা প্রোডাকশন কেমন হয় এটা দেখাবো। এখানে যে এক ইঞ্চি সাইজের যে ব্লকটা আছে এটা হচ্ছে তৈরি করা হচ্ছে। এইভাবে এর মধ্যে মশলাগুলো দেওয়া হলো, এই মশলাগুলো দিয়ে একদম প্লেন করেছে। এখন কিন্তু হাইড্রোলিকের প্রেসার দিচ্ছে, যে প্রেসারটা প্রতি প্রেসে তিরিশ টন প্রেসার দিচ্ছে। তিরিশ টন প্রেসারে হচ্ছে এই ব্লকগুলো বের হইতেছে। তো দেখতে থাকেন, ব্লকগুলো এখন বের করে নিয়ে আসবে। প্রেসারটা কিন্তু শেষ, এবার এখন বের করে দেবে আর কি। এইভাবে হচ্ছে মূলত এই ব্লকগুলো তৈরি করা হয়। আমাদের কিন্তু এটা প্লাস্টিকের ডাইসে অথবা ম্যানুয়ালি তৈরি করা হয় না, সরাসরি হাইড্রোলিক মেশিন দিয়ে প্রেস দিয়ে তৈরি করা হয়। আর সঠিক মানের যে কিউরিং গুলা, এই যেমন এই যে এখন একটা কিউরিং হচ্ছে, এটা তো সিমেন্টের পরিমাণ বেশি, যার কারণে এখানে হালকা করে স্প্রে দেওয়া হচ্ছে যাতে সিমেন্টের ধারণ ক্ষমতাটা ঠিক থাকে। এরপরে হচ্ছে মূলত মালগুলা চব্বিশ ঘন্টা পর হচ্ছে এটা কিউরিং এ পাঠায়। অনেকে ভাবতে পারেন হচ্ছে এগুলা কি, এগুলা হচ্ছে আমাদের কভার ব্লক। এই কভার ব্লকগুলো কিন্তু এই যে এইভাবে পানির মধ্যে হচ্ছে আঠাশ দিন পর্যন্ত ডুবাইয়া কিউরিং করা হয়, তা যাতে হচ্ছে এগুলার সঠিক পরিমাণ পিএসআইটা চলে আসে। আমাদের এই এক একটা ব্লকের পিএসআই আছে কিন্তু সাত হাজার পর্যন্ত, ছয় হাজার থেকে সাত হাজার পর্যন্ত পিএসআই। আপনি যখন একটা রডের নিচে ব্যবহার করবেন, এখানে সঠিক মাপের যে আপনি যে রডটার নিচে দেবেন, এটা কিন্তু এদিক ওদিক যাওয়ার কোনো সম্ভাবনা নাই, রডটা একদম যেই মাপে রাখবেন ওখানেই থাকবে। আবার হচ্ছে যেগুলা বড় মাপের যে ব্লকগুলো আছে, এটা যদি সরে যায়, এটা হচ্ছে বিভিন্ন সাইজ, এদিকে আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি সব দিকে কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন আপনি ধরেন এটা একদিকে রাখলেন, এখান থেকে সরে যাওয়ার ভয় আছে, সেটাও কিন্তু সুবিধা আছে। মাঝখানে একটা ফুটা আছে, এই ফুটাতে হচ্ছে আপনার যে তারগুলা দিয়ে আপনার রড বাঁধা হয়, ওইভাবে রডের সাথে বেঁধে দিলে এটা এদিক ওদিক আর যাওয়ার সম্ভাবনা নাই। আর সর্বশেষ হচ্ছে আমরা আমাদের ব্লকের ঠিকানাটা একটু দিয়ে দিই। এখানে হচ্ছে তামিম তামিম কভার ব্লক, ছাদ, কলাম, বিম সকল কিছুর জন্য কিন্তু এই ব্লকগুলো ব্যবহার করতে পারবেন। তো যারা হচ্ছে আপনার এই ব্লকগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সরাসরি আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত, আপনি যদি হচ্ছে খুচরা নিতে চান খুচরাও দিতে পারবো, এবং পাইকারি যদি নিতে চান পাইকারিও দিতে পারবো।